আজকের গল্প গোপাল ভাঁড়ের মহারাজ কৃষ্ণচন্দ্রের কৃপণ পিসি জব্দ। মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন বিধবা পিসি ছিলেন। বুড়ির অগাধ টাকা পয়সা, কিন্তু একেবারে হাড় কৃপণ। হাত থেকে জল গলে না, কাউকে একটা পয়সাও তিনি দেন না। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে একান্তে ডেকে বললেন, গোপাল, তুমি আমার পিসির কাছ থেকে যদি পাঁচশো টাকা বাগিয়ে আনতে পারো তবে বুঝব তুমি প্রকৃতই চতুর ব্যক্তি। তোমাকে সকলেই যে চতুর বলে তার প্রমাণও এতে হবে। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে গোপাল বললে, এ আর তেমন কঠিন কাজ কি? আমি অল্প দিনের মধ্যেই আপনার কৃপণ পিসিকে জব্দ করে পাঁচশো টাকা বাগিয়ে আনতে নিশ্চয়ই পারব। না পারি তো কানমলা খাবো মহারাজ। মহারাজ কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললেন, গোপাল, তুমি যদি আমার ওই কৃপণ পিসিমার কাছ থেকে টাকা বাগিয়ে আনতে পারো তবে তুমি যে টাকা বাগিয়ে আনবে আমি সেই টাকার তিন গুণ টাকা তোমাকে দেব। আমি হলফ করে বলতে পারি, আমি পিসির কাছ থেকে তুমি একটা কানাকড়িও বের করতে পারবে না। এমনকি কানমলা খেয়ে শেষে নাকানি চোবানি খেয়ে না ফিরে আসতে হয়। সাবধান হয়ে কিন্তু পিসির কাছে যাবে। গোপাল বললে, দেখুন না মহারাজ, জাদু দেখিয়ে টাকা বের করে আনতে পারি কিনা। এই বলে চলে গেল হাসতে হাসতে। গোপাল পরদিনই রাজা কৃষ্ণচন্দ্রের পিসির বাড়িতে গিয়ে হাজির হলো, উস্কো খুস্কো পাগলের মতো হয়ে। দেখলে চেনা যায় না, দেখলে মনে হয় ভীষণ অসুস্থ। পিসি জিজ্ঞেস করলেন, হঠাৎ এদিকে কি মনে করে গোপাল? তোমার একই চেহারা হয়েছে, পাগলের মতো তোমাকে দেখাচ্ছে কেন? তোমাকে দেখে তো আমার বড়ই দুঃখ হচ্ছে। তোমার কি ভীষণ অসুখ করেছিল? গোপাল মুখ কাচুমাচু করে বলল, পিসিমা, কিছুদিন আগে একজন নামকরা গণক ঠাকুর হাত দেখে বলেছেন আমার আয়ু নাকি আর মাত্র তিন মাস। অনেক দিন থেকেই আমার মনের বাসনা আপনার পাতের প্রসাদ পাই। আপনি যদি আমার এই বাসনা পূর্ণ করেন তাহলে মরার আগে মনে একটু শান্তি পাব, সেই জন্যই এই অবস্থা।
পিসি যতই কৃপণ হোক, একজন মৃত্যু পথযাত্রী যদি পাতের প্রসাদ পেতে চান, তাকে বারণ করে কি করে? তাই তিনি গোপালকে বললেন, আহা বালাই ষাট, এ কি তোমার মরবার বয়স? তা তুমি যখন আমার প্রসাদ পাবার জন্য মনে মনে এত বাসনা করছো, তখন আগামীকাল আমার এখানে প্রসাদ পেও। তবে জানো তো বাবা, আমি বিধবা এবং বৈষ্ণবী হয়েছি, শুদ্ধ নিরামিষ খাই। তোমার কি আমিষ খাওয়া মুখে নিরামিষ তরি তরকারি রুচবে? যদি রোচে তবে ভালোই। গোপাল বললে, খুব রুচবে পিসিমা, আমিও নিরামিষ আহার সবচেয়ে ভালোবাসি। আজকাল যা বাজার, রোজ মাছ মাংস পাবই বা কোথা থেকে? পিসি বললেন, বেশ বেশ, তবে বাবা কালই এসো কেমন? তোমার কথা আমার মনে থাকবে। তোমার যা মনের ইচ্ছে তাই যেন পূরণ হয়, ভগবান তোমার মঙ্গল করুন। গোপাল মাথা নেড়ে বললে, আচ্ছা, আজ এখন তবে আমি আসি পিসিমা, কাল দুপুর বেলায় আমি আসব। পরদিন গোপাল ছেলেকে দিয়ে পুকুর থেকে কিছু কুচো চিংড়ি ধরে ভালো করে সিদ্ধ করে ট্যাকে গুজে নিয়ে রাজা পিসি কৃষ্ণচন্দ্রের পিসিমার মহলে গিয়ে দুপুরবেলায় হাজির হলো। গোপাল তার এঁটো পাতেই খেতে বসবে বলে বুড়ি পিসি পাতে বেশ কিছু ভাত, লাউ ঘণ্ট, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা এবং অন্যান্য তরি তরকারি পায়েস রেখে দিয়েছিলেন। গোপাল পিসির এঁটো পাতে খেতে বসল আয়েশ করে। পিসি বললেন, গোপাল, তোমার বাছা আর যা যা দরকার লাগে চেয়ে নিও, লজ্জা করে খেও না যেন, বুঝলে? গোপাল মাথা নাড়া দিয়ে বলল, আচ্ছা, আমার যা দরকার চেয়ে নেব, এর জন্য চিন্তা করবেন না। আপনি বিশ্রাম করতে যান, আমার জন্য ভাবতে হবে না, আর দরকার হলে আমি চেয়ে নেব। গোপাল খেতে খেতে এক ফাঁকে লাউ ঘণ্টের সঙ্গে কুচো চিংড়ি সিদ্ধ মিশিয়ে দিল। লাউয়ের সঙ্গে সিদ্ধ চিংড়ি দিয়ে ধরাই যাবে না, কুচো চিংড়ি মেশানো লাউ ঘণ্ট রেখে দিল। গোপাল সবই খেলো, কিন্তু পাতে কুচো চিংড়ি মেশানো কিছু লাউ ঘণ্ট রেখে দিল। পিসি জিজ্ঞেস করলেন, তোমার আর কি দরকার বলো, পেট ভরেছে তো গোপাল? গোপাল মুচকি হেসে বললে, হ্যাঁ, খুব ভরেছে পিসিমা, লাউ কুচো চিংড়ির ঘণ্টটা খুব খাসা হয়েছে, আহা কি চমৎকার খেতে, যাকে বলে একদম অমৃত।
এরূপ কুচো চিংড়ির ঘন্ট আমি কোনো দিন খাইনি, খাসা হয়েছে কিন্তু। যদি আরেকটু দেন তবে মন ভরে শেষ খাওয়া খেয়ে নিই, এছাড়া আমার আর কিছুই লাগবে না। পিসি অবাক হয়ে বললেন, কি বললে, লাউ কুচো চিংড়ি? দূর পাগল, ওটা যে নিরামিষ লাউ ঘন্ট, ওর মধ্যে আবার কুচো চিংড়ি তুমি কোথা থেকে পেলে? তোমার নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে। গোপাল মুচকি হেসে বললে, বিশ্বাস হয় না? আমার দিকে দেখো, আমার পাতে এখনও একটুখানি লাউ ঘন্ট পড়ে আছে, কারণ এত ভালো হয়েছে যে পরে খাবো বলে আমি কিছুটা রেখে দিয়েছি। এটা আমার বরাবরের অভ্যাস। পিসি তখন তার দিকে দেখলেন, কই দেখি। চিংড়ি দেখেই বুড়ির চক্ষু স্থির। যাক বাবা, বুড়ো মানুষ কোথায় কি ভুল করে ফেলেছি, এ কথা যেন আর পাঁচ কান করো না, হয়তো জলের সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। কারুকে কিছু বলবো না বাবা, জলটা ছেঁকে রান্না করলেই ভালো হতো। গোপাল বললে, আমি কি চুপ করে থাকতে পারি পিসিমা? মহারাজা জিজ্ঞেস করলে কি বলবো? ভাঁড়ের কাজ করি, কথা বেচেই তো খেতে হয় আমায়। তাছাড়া আর কটা দিনই বা বাঁচব? মরার আগে মিথ্যা কথা বলে পাপ বাড়িয়ে লাভ কি বলুন? ছেলেপুলেদের জন্য যদি কিছু না রেখে যেতে পারি তবে তাদের পথে পথে ভিক্ষে করে বেড়াতে হবে। মহারাজকেও আমি মিথ্যে কথা বলতে পারবো না পিসিমা। খাওয়ার কথা মহারাজ জিজ্ঞাসা করলে সত্যি কথাই তাকে বলবো, পরে যদি শুনে রাগ করেন করবেন। কৃপণ পিসি তখন গোপালকে ঠান্ডা রাখার জন্য বললেন, আমি না হয় তোমাকে দুটো টাকা দিচ্ছি, এ কথা আর কাউকে বলো না, তাহলে আমার মান সম্মান সব যাবে। গোপাল মুচকি হেসে বললে, মাত্র দুটো টাকা দিয়ে কি আর ভাঁড়ের মুখ বন্ধ করা যায় পিসিমা? তাছাড়া টাকা ঘুষ নেওয়াও যে পাপ। না পিসিমা, ও আমি পারবো না। মরার আগে মিথ্যে কথা বলতে কোনো মতেই পারবো না। তবে যদি। পিসিমা বললেন, থামলে কেন বাবা? তোমার মনের কথা বলো না, যা বলার খুলে বলো। গোপাল একটু থেমে বললে, আপনার মুখ চেয়ে পাপ কাজও করতে পারি পিসিমা, তবে বাপু হাজার খানেক টাকা লাগবে, তার কমে কিন্তু হবে না। যখন মিথ্যে বলতেই হবে তবে বউ ছেলে মেয়েদের জন্য কিছু বেশি করেই রেখে যাই। গোপালের কথা শুনে কৃপণ পিসি আঁতকে উঠলেন, বলো কি গোপাল, অত টাকা যদি দিতে হয় তবে যে আমি তোমার আগেই মারা পড়ব। আমি তোমাকে না হয় বিশ পঁচিশ টাকাই দেব, এর বেশি আমার সাধ্যে কুলোবে না গোপাল।
শেষ পর্যন্ত অনেক দর কষাকষির পর গোপালের হাতে পাঁচশত টাকা গুঁজে দিয়ে পিসি রেহাই পেলেন। মহারাজের লোক আড়াল থেকে সব কিছু দেখেছে এবং শুনেছে। সে মহারাজাকে সব কথা খুলে বলল। সব কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের বুদ্ধির তারিফ না করে পারলেন না। কথা মতো টাকার তিন গুণ অর্থাৎ দেড় হাজার টাকা দিলেন গোপালকে। তার এই বরফ কাটা বুদ্ধি দেখে আশ্চর্য না হয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র পারলেন না।